শুভ দুপুর বন্ধুরা, এখন দুপুর 3টে বেজে গেছে। এখানে ভাত নিয়ে আমি চলে এসেছি। এই একটা বেশি ভাত দিয়েছে। আজকে তোমাদের সাথে দুপুরের লাঞ্চটাই শেয়ার করছি। আর এটা হলো ডাল শুকনো, টক ডাল শুকনো। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ডাল শুকনো, এখানে ও মা ভাত দিয়েছে। এখানে ভাতটা বেশি বেশি ছিল বলে এখানটায় রেখেছি। আর এখানে আছে মাছ ভাজা, ডিম সেদ্ধ, আর এখানে আছে ডাল, আর আছে মাছের ঝোল। এটা হলো আমার দুপুরের লাঞ্চ, ঠিক আছে? এটা হলো দুপুরের লাঞ্চ। এখন আমি এই ডাল শুকনোটা দিয়েই ভাতটা মাখবো। ডাল শুকনোটা দিয়েই ভাতটা মাখছি। আর কালকে অনেকটা ডাল বেঁচে গেছিলো, তাই ওটা ফেলে দিইনি, ওইটা দিয়েই শুকনো করেই মেখে খেয়ে নিচ্ছি। তোমাদের নিশ্চয়ই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অবশ্য দুপুর 3টে বেজে গেছে। এখন যেহেতু অমাবস্যা চলছে, তা এখন তো মানে রোজ দিন একটু কিছু না কিছু মাছ তো খেতেই হয়। ডাল শুকনোটা দিয়ে ভাত খেয়ে নেবো, আর মাছটা একটুখানি সামান্য খুঁটে মুখে দিয়ে দেবো, কেন বেশি মাছ খাবো না এখন, আর খেতে ভালো লাগছে না। দেখো ডাল শুকনো দিয়ে ভাতটা খাওয়া হয়ে গেছে। এবার মাছের ঝোলটা দিয়ে ভাতটা খাবো। খাওয়া দাওয়ার পর একটু টিভিটা চালাবো, টিভিটা চালিয়ে একটু সিরিয়াল দেখতে দেখতে একটু কাজগুলো করে নেব। চলো আমি এখন খেয়ে নিই। মাছটা বেশ স্বাদই আছে মনে হচ্ছে, খেতে তো বেশ ভালোই লাগছে। মাছের ঝোলটাও খুব ভালো করেছে। খাওয়া হয়ে গেছে, এবার একটু যাচ্ছি জামা কাপড়টা তুলতে। আজকে খুব বৃষ্টি পড়েছিল, বাইরে অনেকগুলো জামা কাপড় মেলে দিয়ে এসেছি, এগুলো সব তুলে নিই।
টিনের চালে মেললে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখানে আমার নাইটিটা মেলেছিলাম। এই ঘরটাতেই মেলি, এখানটাই মেলার জায়গা। এখন এখানটায় রেখে দিলাম। এখন যাচ্ছি এই আমটা কাটতে। দেখো আমগুলো এনেছে, ভীষণ টক, খেতে পাচ্ছি না, মানে একটুখানি নরম টরম হলে হয়তো খেতে পারবো। ছেলে বললো কি একটা আম খাবে, তাই যাই ওকে একটা আম কেটে দিই। আমগুলো এনেছিল 3-4 দিন আগে। আমটা মানে টক টক লাগছিল, তাই খাওয়াটা হচ্ছিল না, তাই রেখে দিয়েছিলাম। ছেলে বলছে যে আমটা খাবে, তাই বললাম দাঁড়া আমি তোকে কেটে দিই। কেটে দিয়েছি আমটা, এই নে।
এখন রাখো তো।
আচ্ছা রাখ।
আমার ব্যাংকের বই কোথায়?
তোর ব্যাংকের বই দেখ না ওখানে আছে নাকি, পেয়েছিস নাকি দেবো? দেবো বাবা। ছেলে অনলাইনে ওই যে কলেজের ফর্ম ফিল আপ করছে তো, তাই ওর সামনে দাঁড়িয়ে বেশি কথা বললাম না, যদি ভুল টুল হয়ে যায়, তাই চলে আসলাম। ফর্ম ফিল আপ করছে বলে ওর আবার ই লাগবে, ব্যাংকের বই লাগবে। ওই ওর ব্যাংকের বইটা আবার দেখছি, এখন বোঝাও যায় না কার কোনটা, মানে এতটা দেখো বোঝাও যাচ্ছে না, এত নামটা অস্পষ্ট, বুঝেছো? বুঝতেও পারি না কোথায় নাম আছে। এটা আমার ছেলের না, ছেলেরটা বার করতে হবে।
দাঁড়া বাবা, হঠাৎ করে বললি, দাঁড়া খুঁজে দিয়ে নি, বোঝাও যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে, ওখানে না, এখানে আচ্ছা, ফাইনালি পেয়েছি ওর ব্যাংকের বইটা। যাই হোক, গিয়ে দিয়ে আসি। দরকারে না কোনো জিনিস খুঁজে পাওয়াটা ভীষণ কঠিন অবস্থা হয়ে যায়, হঠাৎ করে কোনো কিছু চাইলে যদি রেডি না থাকে। এগুলো আসলে আমি করে রাখি না তো, তোমাদের দাদাই করে রাখে। কিছু আমাদের আছে, কিছু আছে এই যেমন এই ব্যাগটার মধ্যে। হ্যাঁ না না, যেটা আধার কার্ডে দিয়েছিস সেই নামটাই দে, মানে যেই নামটা নতুন হয়েছে, বুঝেছিস? ব্যাংকের বইটা তো ভুল আছে, ওই নামটা দিস না। জানো একটা জিনিস, কি অঝরে বৃষ্টি পড়ছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল হয়েছে, কাঁঠাল গাছে বৃষ্টি পড়ছে, দেখো কত কাঁঠাল হয়েছে না, দেখো কত কাঁঠাল, গাছ ভরে কাঁঠাল, ওপরেও কত কাঁঠাল, বুঝলে? ওই দেখো উপরে কত কাঁঠাল, দেখেছো? উপরে কত কাঁঠাল হয়েছে, ওই দেখো। এটা আমাদের ঠাকুর ঘরের জানলা, তাই দিয়ে রাখলাম, বৃষ্টি আসলে ভিজে যাবে। আর এই যে আমাদের ঠাকুর, এই যে ঠাকুর। এই পাশ দিয়ে একটা গেট আছে, এ পাশ দিয়ে একটা গেট আছে, আর এখানেও একটা কাঁঠাল গাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এইদিকেও একটা কাঁঠাল গাছ আছে। এই কাঁঠাল গাছটাতেও দেখো কতগুলো কাঁঠাল হয়েছে। এখানে দুটো হয়েছে। আর এই পাশে দেখো কত বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি পড়ছে আর এসে শুয়ে পড়েছি, আর ইচ্ছে করছে না। টিভিটা চালিয়েছি আর মনে হচ্ছে যে একটু শুয়ে পড়ি, চোখটা মানে লেগে আসছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। শুয়ে ঘুম থেকে উঠে তারপরে এখানে কাজ করব। একটু চোখটা লাগিয়ে নিই, মানে চোখের পাতা এক করে নিই। যেই না শুতে যাব, ছেলে এখন বলে বসলো এই কাগজগুলো সব বের করেছিল, এখন এগুলো সব ঠিক করো মা, গুছিয়ে গুছিয়ে রাখো। এগুলো এখন সব আবার গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। শুতেও একটু শান্তি পেলাম না, সারা বিছানাটার মধ্যে ছিটিয়ে নিয়েছিল। আর দেখো ওই আম দিয়েছিলাম না, আটিটা খায়নি, রেখে দিয়েছে। আর শুলাম না, আর শুয়ে লাভ নেই, এখন একটু কাজের ব্যবস্থা করে নিই। আর শুতে আর পারলাম কোথায়, এখন এই মালগুলো এখানে করতে বসি। মাল করার আগে দেখো কত আয়োজন করতে হয়, বুঝছো? আগে কত আয়োজন গুছিয়ে নিতে হয়, তারপরে মাল করতে বসে। এই যে এর মধ্যে, এই বালতিটার মধ্যে দেখো সব রঙের শিশিগুলো, আর এগুলো হলো সব রঙের কাপ। তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখো দেখো বন্ধুরা, এই যে দেখো এটা হলো স্প্রিট। এই যে সাদা কাপটা আছে না, এই যে এই কাপটার মধ্যে স্প্রিটটা ঢেলে নিলাম। স্প্রিটটা তো ফ্যানের হাওয়ায় উড়ে যায়, স্প্রিটটা ঢেলে সঙ্গে সঙ্গে এই একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তুমি দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো ঢেকে দিয়েছি কাপটাকে। এখানে আরও মানে কালারের কাপগুলো সব রয়েছে, এক একটা কালার। আর আমি এখন এই যে দেখছো না, এই হাতিটা রং করেছি, এই যে হাতিটা দেখতে পাচ্ছ, আর এই যে এটা হলো হাতির কান। এই যে দেখো এখানে রেড দিয়েছি, এই যে খানিকটা কালার বাকি আছে, এখানে গ্রিন দিয়েছি, এটা ব্ল্যাক করেছি। হ্যাঁ, এই যে এখানটায় এই কালার, এখানটায় মানে, আর এখানে একটা ফুল আছে। আমি কাজটা করলে তোমরা বুঝতে পারবে, দূর থেকে তো বোঝা যাচ্ছে না। দেখো দূর থেকে বোঝা যাচ্ছে না, এখানে একটা ব্লক করা আছে। এই জায়গাটায় ভায়োলেট রং দেবো, সেটাই দেখাচ্ছি। আর এই যে এই মানে কাঠের টুকরোটা এটার উপরে না পেতে নিই, তাহলে রংটা ঘষতে সুবিধে হয়। আর হচ্ছে ভায়োলেট রং, তাই তো? এবার হচ্ছে আমি এখান থেকে ভায়োলেট রং দেখে বেছে তুলতে হবে। এইটা হলো ভায়োলেট রং, এটা হলো ভায়োলেট রং। এইবার এই ভায়োলেট কাপ কোথায় সেটা দেখে নিতে হবে। এইটা হলো ভায়োলেট কাপ, ঠিক আছে? আর এই ভায়োলেট রংটা এর মধ্যে ঢেলে নেব। এই রংটার মধ্যেও তো স্প্রিট আছে, রংটাও তো স্প্রিট দিয়ে গোলা হয়, তার জন্য রংটাও ঢেকে দিলাম, বুঝলে? কৌটোগুলো আবার এর মধ্যে না ঢুকিয়ে নিলাম, এই বালতিটার মধ্যে, এই যে বালতিটার মধ্যে, এই যে দেখো বালতিটার মধ্যে না এগুলো আবার ঢুকিয়ে নিলাম। কিছু এবার দেখো এগুলোর মধ্যে না আমার ভায়োলেট তুলিটা বেছে নিতে হবে। এগুলোর মধ্যে আমার ভায়োলেট তুলিটা বেছে নিতে হবে। আমি যেহেতু করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর ভায়োলেট তুলিটা যখন বেছে নেব তখন দেখো একটা জিনিস, এই যে আমি এখানে যে রংটা রেখেছি না, এই যে এখানে যে স্প্রিটটা, এই স্প্রিটটার মধ্যে প্রথমে তুলিটা ডুবালাম। ডুবানোর পর আমি তোমাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি, এই পেছন সাইডে দেখে নেবো। এই দেখো এটা ভায়োলেট রং করেছে। এবার দেখে নিলাম তুলিটা ঠিক আছে যে ভায়োলেট রঙই। এবার আমি এই কাপের মধ্যে, এই যে কাপটার মধ্যে যে ভায়োলেট রং আছে এর মধ্যে তুলিটা চুবিয়ে, এই যে হাতিটার বলছিলাম না তোমাদের কানটা বাকি আছে, এই যে কানটা, এই যে ভায়োলেট রংটা করছি দেখো, এই যে ভায়োলেট রংটা হয়ে গেল কানটায়। আর এই যে এইখানটায় একটা ফুলের মতন আছে এখানে, আর এখানেও একটা ফুল আছে। এই কাজটা যে করবো না, এক ফোঁটা বাইরে যেন না বেরিয়ে যায়, এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মালটাকে আমাকে করতে হবে। আবার দেখো এখানেও একটা ডিজাইন আছে, এটাও এই রংটাই করে দিলাম। এই যে জিনিসটা একটু কীরকম লাগছে দেখতে, তখন আমরা কি করবো বলতো, একটুখানি স্প্রিটের মধ্যে রংটা চুবিয়ে রংটাকে একদম প্লেন করে টেনে নেব।
এছাড়া বিভিন্ন রকম খাবার দাবার, মাছ, বিভিন্ন ফল, সবাই একটা দোকান।
হাতেরই কাজ থেকে কিছু না কিছু বার করতে হবে। ছোট বাচ্চারা কি রান্না করে, কি কাজ করে, কেউ রান্না করে, এবং আমাদের বিশেষত্ব হলো যে আমরা প্রত্যেকে চরকা চালাই। এই চরকার সুতো নিয়ে এসেছি বাচ্চাদের পরিয়ে,
এই দেখো আমার রং করাটা কমপ্লিট হয়ে গেল, দেখলে?
বানাতে হবে,
এই যে রং করাটা কমপ্লিট হয়ে গেল,
আদর্শগত ভারতবর্ষের ঐতিহ্য।
দেখেছো? এবার হাতিটা বোঝা যাচ্ছে তো? আর এই দেখো আগের হাতিটা, এই যে এখানে দেখো এই হাতিটা, এই যে এই ব্লকগুলো দেখেছো তো, এই যে ইনকমপ্লিট হয়ে রয়েছে। এই যেমন এখানে সবুজ পাতাটা তো দিয়েছি, দেখো এখানে পাতাটা দিতে ভুলে গেছি। আর এই যে এইগুলো হলো কাজ করলাম। আর দেখো কাজ ছাড়া একটা হাতি দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। এখানে বিভিন্ন রকমের ব্লক আছে, হাতি আছে কিনা বলতে পারছি না। এই যে দেখো এগুলো একটা ব্লক, মানে বোঝা যাচ্ছে না, এই জায়গাটা একটু সবুজ রং, মানে এটা একটা মানে পদ্ম ফুলের পাতা, তাই এখানটা সবুজ রং করেছি। এটা করলেও না তোমাদের বোঝাতে পারবো এই ব্লকটা করলে। এখন সব হাতি আছে, এই হাতি ব্লকটা আমি সেরে নিই। আর দেখেছো জিনিসটা ভালো লাগছে? মানে এগুলো অ্যাকচুয়ালি কি বলতো, শান্তিনিকেতনে এই এরকম ব্যাগগুলো হয় না, সেগুলোই আমরা তৈরি করছি। দেখেছো ভালো লাগছে না? বেশ কালার কম্বিনেশনটা ভাই বেশ পছন্দ হয়েছে। ঠিক আছে চলো আমি এখন বাদবাকি কাজগুলো করতে থাকি। দেখো এই দেখো এখানে ভায়োলেট মারলাম, এখানে তো ভায়োলেটটা দিচ্ছিলাম, ফুটছিল না বলে এখানটা আবার চকলেট দিয়ে দিলাম। এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, পুরো কাজটাই আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কাজটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। বলো তো কেমন লাগছে? ভালো লাগছে গো? দেখো ভালো লাগছে গো? এই কাজটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এই মালটাই আমার রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন করব এই আরেকটা হাতি। দেখো এটা বুঝতে পারছো, এটা একটা হাতি, দেখবে এটা পুরো মানে রূপটা দিয়ে দেবো হাতিটার। দেখতে থাকো, হাতিটার পুরো রূপটা দিয়ে দিচ্ছি। দাঁড়াও, করতে না একটু অসুবিধে হচ্ছে মালটা করতে, যেমন সুবিধে মানে দেখতে যত সুন্দর, কিন্তু কাজটা করতে জানো তো বন্ধুরা খুবই খাটনি আছে। মেন কথা হলো বেরোনো যাবে না, পুরোটা গ্যাপিংটা পুরো বুঝিয়ে দিতে হবে। আবার যে কালো রংটা যে করছি না, এই কালোটাও যেন সাদাটে সাদাটে না থাকে, পুরো যেন মিচমিচ করে কালো। অনেক রকম ব্যাপার আছে এই মালটাতে। মেন কথা কি জানো তো, এইখানে মানে ফ্যানের মধ্যে বসে করলে না এই কানটাকে আবার বাদ দিতে হবে, কানটাকে যেহেতু অন্য কালার হচ্ছে, তোমরা আগের মালে দেখেছিলে কানটা আমি ভায়োলেট কালার করেছিলাম। দেখো বন্ধুরা, কাজটা তোমরা বুঝতে পারছো কি না, বোঝা যাচ্ছে? এবার হাতিটা দেখে বোঝাতে পারলাম। এই দেখো হাতি। এবার এখানে অন্যরকম কালার দেব, এই ভেতরে লাল, এখানে ভায়োলেট, বুঝতে পারছো? এই যে তারপরেও শেষ না, এই যে বর্ডারটা, এইটাও টানতে হয়, এই বর্ডারটা যেন বাইরে না বেরিয়ে যায়। বর্ডারটা ভীষণই সরু, এই বর্ডারটা দিয়ে এরকমভাবে টানতে হবে, খুব সূক্ষ্মভাবে কাজটা করতে হয়, দেখেছে? আর এখানে যে এক একটা করে ফুল আছে, গোলাপ ফুল আছে, একটা বদলে বদলে আরেকটা করে কালার দিতে হবে। মানে এটা লাল, এখানে একটা করে কালার দিয়ে দেবো ফুলে। এখানে এটা আছে, এইটা ছেড়ে দিলাম, এই জায়গাটা ছেড়ে দিলাম, এই জায়গাটায় লাল রং দেব, এই জায়গাটায় লাল রং দেব। একটা বদলে আরেকটা কালার দিচ্ছি। এখানে দু সাইডেই আছে, এই সাইডেও আছে। কিছুটা হয় কি কালার কিছুটা মানে ফেড লাগে, ওটা হচ্ছে চামড়ার উপরে নির্ভর করে, চামড়ার উপরেও কিছুটা কালার নির্ভর করে। এই মানে ইনকমপ্লিট হলো, এই এখানে আমার হাতিটা হলো। এবার আরেকটা ব্লক দেখাচ্ছি, দেখো এই যে মেয়েটার মাথায় যে চুল আছে, এই চুলের জায়গাটাকে কালো করব। এই যে ঘরের যে চালটা আছে, এই চালটাকে কালো করলাম। কালারটা হলো নিজের ফোটানোর ওপরে। এখানে এই যে এই বর্ডারটাকে কালো করে দিলাম। এই যে হরিণটা আছে, যে দেখো হরিণ আছে এখানে একটা, বোঝাতে পারলাম? এই যে হরিণটা দেখো, হরিণটা দেখো ব্ল্যাক হয়ে গেল, দেখেছো? তারপরে এই যে এখানে লোকটার হাতে যে ঢোলটা আছে, খুব আস্তে আস্তে, মানে এতটাই আস্তে তুলিটা চালাতে হবে যাতে এই ঢোলের ওপরে যে মানে একটা ফাঁকা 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 দেখা যাচ্ছে না, এটা যেন ডুবে না যায়। এই তুলিটা এরমভাবে প্রেস করতে হবে। এই যে মাথার চুলের যে পাগড়িটা, এখানে একটা কালার দিলাম। আর এই যে পাগড়ির কিছুটা অংশ আছে, এটা আবার অন্য কালার দেব। এখানটা গ্রিন দিয়েছি একটা পাখি, এখানে একটা পাখি ব্ল্যাক দিয়ে দিলাম। আর এই যে এখানে আলপনাটা আছে যে, এইটাকে ব্ল্যাক করে দিচ্ছি, ব্ল্যাক করে দিচ্ছি। আর এই ওপরের বর্ডারটা দিলে এখানে মানে কালো রঙের কাজটা শেষ, কালো রঙের কাজটা শেষ হয়ে গেল। মানে যেখানে যেখানে কালো রং হবে সেখানের কাজটা শেষ হয়ে গেল, বুঝেছো? বুঝতে পারলাম? ভালো লাগছে দেখো। এখানটায় কি গ্রিন আছে, এখানটা রেড দেবো। আরেকটা দেখবে, মানে যত দেখবে না দেখতে ইচ্ছে করবে। এই দেখো আরেকটা ইয়ে আছে, এখানে একটা হরিণ আছে, এই হরিণটা আবার ভায়োলেট দেবো। এখানে একটা ছোট্ট বাড়ি আছে। আর এই চুলের কালারটাকে ব্ল্যাক করে দিলাম, চুলের কালারটাকে না ব্ল্যাক করে দিলাম। চুলের এই গ্যাপিংটাকে আবার রেড করতে হবে, এই জায়গাটাকে ব্ল্যাক করে দিলাম। প্রত্যেকটারই বর্ডার আছে, প্রত্যেকটারই সরু করে বর্ডার আছে। কাজটা করতে সময় লাগে না, কিন্তু আমাদের ঘরের কাজ সেরে বসতে একটু সময় লাগে, কিছুটা আলিশিও করি, এর জন্য একটু সময় লাগে আমাদের। হয়েছে? ও একটা করে ফুল ব্ল্যাক করে দিলাম, এখানে একটা করে ফুলও ব্ল্যাক করে দিলাম।
তোমরা যদি কেউ দেখে থাকো আমার ব্লগটা, যদি এরকম কাজ কেউ করো আমাকে একটু জানিও। তোমাদের এই ব্যাপারে পুরো ডিটেলস বলবো, কত কি দাম, তুলি কিভাবে বানানো হয়, ঠিক আছে? এই শেষ। দেখো এখন ঘড়িতে বাজে 7:30, দেখেছো? আর 7:30 বাজে, আর এখনও আমি কাজ করেই যাচ্ছি, সেই যে বসেছি। এই যে তোমাদের আরেকটা নতুন ডিজাইন দেখাই, দেখো একটা গরু করেছি, দেখেছো? এই যে তোমাদের দেখিয়েছিলাম না হাতি হয়েছে, এই যে হাতিটা হয়েছে, তোমরা তো দেখেছিলে এই হাতিটা। তারপরে তো এইটাও দেখেছিলে, এই হরিণটা দেখেছিলে মনে হয়, এই হরিণটা নাকি দেখাতে পারিনি, নাকি দেখেছিলে ঠিক মনে পড়ছে না। এরপরে এই যে এই গরুটা করেছি, দেখো দেখো ভালো লাগছে। এরপরে এই মেয়েটার আবার অনেক রকম কালার হবে শাড়িতে, এই বউটার একটা কালার হবে, গরুর দুধ দোয়াচ্ছে, এটা একটা কালার হবে, ঠিক আছে? দেখো এখনও রং তুলি টুলি সব বিছানার ওপরে। এখন বাজে 7:30। তোমাদের তো ঘড়িটা দেখালামই, পুরো 7:30 বাজে। ব্যাস আজকের মতন বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।